পাইনি বলেই আজও তোমায় বাসছি ভালো রানী। ওগো আমার স্বপন চোর, তুমি আছো আমি আছি, এই তো খুশি মোর। কোথায় আছো কেমনে রানী, কাজ কি খুঁজে নাই বা জানি। ভালোবাসি সেই আনন্দেই আপনি আছি ভোর। চাই না জাগা থাকুক চোখে এমনি ঘুমের ঘোর। রাত্রে যখন একলা শোব চাইবে তোমায় বুক, নিবিড় ঘন হবে যখন একলা থাকার দুঃখ। দুঃখের সুরায় মস্ত হয়ে থাকবে এ প্রাণ তোমায় লয়ে। কল্পনাতে আঁকবো তোমার চাঁদের মতো মুখ, ঘুমে জাগায় জড়িয়ে রবে সেই তো চরম সুখ। আমরা আমাদের ভালোবাসার মানুষটিকে হারিয়ে যতটা ভালোবাসতে পেরেছি, তাকে পেয়ে গেলে হয়তো এতটা ভালোবাসা থাকতো না। আপনারা কি বলেন, ঠিক বললাম তো?